আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী যারা আছে তাদের পরীক্ষার রুটিন ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে বন্ধের দিন শুক্রবার, তারপরেও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য এটি একটি এই খুবই অবাক করা বিষয়। সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় সরকারি ছুটির দিন, অর্থাৎ তাদের অফিস কার্যক্রম ছুটির দিন অবস্থাতেও তারা রুটিনটি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে মূলত দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার্থী যারা আছে তাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখেই কিন্তু এই রুটিনটি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে বলা হয়েছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমি আবারও বলতেছি আগামী উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখানে পর্যায়ক্রমে আপনাদের পরীক্ষার বিষয়গুলো দেওয়া আছে। প্রতিদিন পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে এবং প্রশ্নপত্রে উল্লেখিত সময় দেওয়া থাকবে। আর সেই সাথে আপনাদের হচ্ছে উনত্রিশ তারিখ থেকে শুরু এবং মাস্টার্স ফাইনাল ইয়ার যারা আছে তাদের হচ্ছে সাতাইশে জানুয়ারি থেকে শুরু। আর ইতিমধ্যে দুই তারিখ থেকে হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তাদের গতকালকে একটি হচ্ছে ইংরেজি আবশ্যিক পরীক্ষাটি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম যে উনত্রিশ তারিখে আপনাদের যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই বিষয়টি সকলের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ এই বিষয়টি সবারই থাকবে। এরপরের পরীক্ষা হচ্ছে তিরিশ তারিখ। এখানে হচ্ছে যে বিভাগ অনুযায়ী যেমন ব্যবসা শিক্ষা বা মানবিক এদের হচ্ছে যে আলাদা আলাদা হবে এখানে। তো আপনারা আপনাদের বিষয় কোড অনুযায়ী এখানে মিলিয়ে নেবেন। এরপরে হচ্ছে চারই ফেব্রুয়ারি পরীক্ষা আছে, এরপর ছয় তারিখ আছে, এরপরে নয় তারিখে আছে, এরপরে হচ্ছে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এরপরে হচ্ছে যে আপনাদের বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আছে বুধবার, এরপর তেরোই ফেব্রুয়ারি পরীক্ষা আছে, সতেরোই ফেব্রুয়ারি আছে, আঠারো ফেব্রুয়ারি আছে এবং উনিশে ফেব্রুয়ারি আছে, বিশ ফেব্রুয়ারি পরীক্ষা আছে। এভাবে তেইশে ফেব্রুয়ারি পরীক্ষা হবে। এরপরে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি এবং সর্বশেষ আপনাদের হচ্ছে যে মার্চ মাসের চার তারিখে আপনাদের পরীক্ষা শেষ হবে। আর সর্বশেষ যে পরীক্ষাটা আর কি, এরপরে পুরো এক মাস জুড়ে আপনাদের কিন্তু পরীক্ষা থাকবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় যারা আছে ডিগ্রি প্রথম বর্ষে তাদের পরীক্ষা উনত্রিশে জানুয়ারি শুরু হবে, জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে এবং মার্চ মাসের চার তারিখে হচ্ছে যে ব্যবহারিক শেষ হবে, সরি লিখিত পরীক্ষা শেষ হবে। আর যদি কারো ব্যবহারিক থাকে সেক্ষেত্রে হচ্ছে সেটা পরবর্তীতে জানাই দেওয়া হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রুটিনের পিডিএফটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর আপনাদের কারো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।